হাই ফ্রেন্ডস, তো স্বাগত আপনাকে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো লিফ মাইনার বা ম্যাপ পোকা, এই পোকাটি সম্পর্কে। তো আজকে আমরা এই লিফ মাইনার এই পোকাটিকে এই ভিডিওতে ভালোভাবে দেখব এবং তারপর আমি আপনাকে এটাও দেখাবো যে এই পোকাটি আমাদের ফসলকে কিভাবে ক্ষতি করে থাকে এবং তারপর আমি আপনাকে কয়েকটি কীটনাশকের কথা বলবো যে কীটনাশকগুলি ব্যবহার করে কিন্তু আপনি এই লিফ মাইনার এই পোকাটিকে দমন করে নিতে পারবেন। তো এই কীটনাশকগুলির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম এবং ডোজ সহ আমি আপনাকে এই ভিডিওতেই জানিয়ে দিব। সো ভিডিওটি একবার লাইক করে দেবেন আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাকে বলবো যে এই লিফ মাইনার এই পোকাটি কিন্তু অতি ক্ষুদ্র একটি পোকা, যেটা লম্বায় মাত্র 2 মিলিমিটারের মতো লম্বা হয়ে থাকে এবং এই পোকাগুলি অ্যাডাল্ট অবস্থায় অর্থাৎ যখন এরা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এই পোকাগুলি ধূসর কালো রঙের এক ধরনের মাছির মতো দেখায়। তো লিফ মাইনার এই পোকাগুলি নর্মালি লার্ভা অবস্থায় আমাদের ফসলের ভীষণ ক্ষতি করে থাকে। তো এই পোকাগুলিকে পাতার মধ্যে স্ক্র্যাপ করতে দেখা যায় অথবা পাতায় এক ধরনের টানেল তৈরি করে বা পাতার মধ্যে সুড়ঙ্গের আকারে পাতার মধ্যে দিয়ে এগিয়ে চলে। তো পৃথিবীতে প্রায় 300টিরও বেশি কিন্তু এই লিফ মাইনারের প্রজাতি রয়েছে এবং এর মধ্যে 4-5 প্রকার প্রজাতি রয়েছে যেগুলো আমাদের ফসলের পাতার ভীষণ ক্ষতি করে থাকে। তো লিফ মাইনার এই পোকার আক্রমণে গাছের পাতার সালোক সংশ্লেষের পরিমাণ কমে যায়, যার ফলে গাছ খাদ্য তৈরি করতে পারে না এবং আমাদের ফসলের ফলন কম হয় এবং ফসলের যে গুণমান সেই গুণমানেরও কিন্তু হ্রাস পায়। এছাড়া এই পোকার আক্রমণে গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে এবং গাছের পাতা আস্তে আস্তে শুকিয়ে যায় এবং পরে সেই পাতাটি অকালে কিন্তু ঝরে পড়ে। তো যত তাপমাত্রা বাড়তে থাকে অর্থাৎ উষ্ণ তাপমাত্রায় এবং উচ্চ আর্দ্রতায় কিন্তু এই পোকাটির আক্রমণ আরও বেশি করে লক্ষ্য করা যায়। তো এবার আমি আপনাকে দেখাবো যে এই লিফ মাইনার বা ম্যাপ পোকা এই পোকাটি আমাদের ফসলকে কিভাবে ক্ষতি করে থাকে। তো সবার প্রথমে আমি আপনাকে গাছের এই পাতাটি দেখাবো। দেখুন, এই পাতায় কিন্তু এই লিফ মাইনর এই পোকাটির কিন্তু আক্রমণ হয়েছে। তো আপনি দেখতেই পাচ্ছেন, এর পেছনটাও আমি আপনাকে একবার দেখাবো। দেখুন, তো এখানে আরও একটি পাতা দেখাবো। এই পাতাটিতেও দেখুন, এই পাতারও ঠিক একই কিন্তু অবস্থা। এই পাতাটিতেও কিন্তু প্রচুর পরিমাণে এই লিফ মাইনর এই পোকার আক্রমণ হয়েছে। তো যেটা আমি আপনাকে আগেই বলেছিলাম যে এখানে লক্ষ্য করুন, এই পোকাটি এখান থেকে শুরু করে আঁকাবাঁকা একটি ম্যাপের মতো তৈরি করে এ পর্যন্ত কিন্তু একটা টানেল বা একটা সুড়ঙ্গের মতো তৈরি করে পাতার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। তো এটা অনেকটা ম্যাপের মতন কিন্তু দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু এই পাতাটি পাতার মধ্যে দিয়ে একটা সুড়ঙ্গের আকারে এগিয়ে চলে এবং পাতার রস চুষে আমাদের পাতার গাছ ফসলের পাতার কিন্তু ক্ষতি করে থাকে।
তো বেশ কিছু শাকসবজি এবং ফুল ফলের গাছ রয়েছে যেগুলিতে কিন্তু এই পোকাটির আক্রমণ আরও সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। শসা, তরমুজ, আলু, টমেটো, মটরশুঁটি, তুলা, ঠিক আছে, এছাড়াও পালং শাক, সাইট্রাস, লেবু, তো এই সমস্ত গাছে কিন্তু এই পোকাটির আরও বেশি আক্রমণ লক্ষ্য করা যায়। তো এবার আমি আপনাকে কয়েকটি কীটনাশকের কথা বলবো, যে কীটনাশকগুলি ব্যবহার করে কিন্তু আপনি এই পোকাটিকে দমন করে নিতে পারবেন। তো এখানে কীটনাশক বলতে আমি আপনাকে টেকনিক্যাল ওয়াইজ আমি আপনাকে কিছু কীটনাশকের কথা বলবো। তো আপনি এই টেকনিক্যালের যে কোনো কোম্পানির কীটনাশক এনে ব্যবহার করতে পারবেন। তো প্রথম যে টেকনিক্যালটির কথা বলবো সেটি হলো সাইন্ট্রানিলিপ্রল 10.26% OD। তো আপনি এই সাইন্ট্রানিলিপ্রল এটা দেখে আপনি মার্কেট থেকে যে কোনো কোম্পানির কীটনাশক এনে কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন এফএমসি কোম্পানির বেনেভিয়া। তো এফএমসি কোম্পানির এই বেনেভিয়া এর মধ্যে কিন্তু সাইন্ট্রানিলিপ্রল এই টেকনিক্যালটি পাওয়া যায়। তো আপনি চাইলে পরে কিন্তু এটি ব্যবহার করতে পারেন। তো যখন এটি আপনি ব্যবহার করবেন তখন 1.8 ml per litre water হিসাবে প্রতি 16 লিটার ট্যাঙ্কে 28 থেকে 30 ml এই কীটনাশকটি ব্যবহার করতে পারবেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবং দ্বিতীয় যে টেকনিক্যালটির কথা বলবো সেটি হলো কুইনালফস 25% EC। তো এই কুইনালফস 25% EC এটা দেখে আপনি মার্কেট থেকে যে কোনো কোম্পানির কীটনাশক নিতে পারেন, যেমন ধরুন সিনজেন্টা কোম্পানির একালাক্স। তো একালাক্স এই কীটনাশকটি আপনি 2 ml per litre water হিসাবে প্রতি 16 লিটার ট্যাঙ্কে 30 থেকে 32 ml কিন্তু ব্যবহারে নিতে পারেন। এবং তৃতীয় যে টেকনিক্যালটির কথা বলবো সেটি হলো ফিপ্রোনিল 40% প্লাস ইমিডাক্লোরোপিড 40%। তো আপনি এই টেকনিক্যালের কীটনাশক নিতে পারেন, যেমন ধরুন গার্ডা কেমিক্যাল কোম্পানির পুলিশ। তো এই পুলিশ কীটনাশকটি আপনি 40 গ্রাম পার একর ডোজ হিসাবে প্রতি 16 লিটার ট্যাঙ্কে 4 গ্রাম কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং চতুর্থ আর লাস্ট যে টেকনিক্যালটির কথা বলবো সেটি হলো স্পাইনোস্যাড 45 SC। তো স্পাইনোস্যাড 45 SC এটা দেখে আপনি মার্কেট থেকে যে কোনো কোম্পানির কীটনাশক নিতে পারেন, যেমন ধরুন ডাও অ্যাগ্রোসায়েন্স কোম্পানির ট্রাসের। তো ট্রাসের নামের এই কীটনাশকটি আপনি 75 ml per acre dose হিসাবে প্রতি 16 লিটার ট্যাঙ্কে আপনি 8 ml কিন্তু ব্যবহার করতে পারেন। তো আশা করি যে চারটি কীটনাশকের কথা বললাম এই চারটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি কীটনাশক যদি আপনি ভালোভাবে আপনার গাছ ভিজিয়ে সকালে অথবা বিকেলের দিকে স্প্রে করেন তাহলে পরে আশা করা যায় যে এই লিফ মাইনার এই পোকাটি থেকে আপনার ফসলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো আশা করি এই লিফ মাইনার এই পোকাটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত এরকম কৃষিকাজের ওপরে ভিডিও দেখতে পাবেন।